তো আজকে একটা মজার অঙ্ক শিখবো, ঠিক আছে? মজার অঙ্কটা হলো, আগে অঙ্কটা শুনি আমরা, সমস্যাটা শুনি। এক বৃদ্ধ লোকের 100টি গাভী আছে। তো এই গাভীগুলোর একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে।
ও 100টি।
100টি গরু আছে, তাই না? তো গরুগুলোর বৈশিষ্ট্য এরকম, মনে করো প্রথম যে গরুটা, এই গরুটা 1 লিটার দুধ দেয়, দ্বিতীয় গরুটা 2 লিটার, তৃতীয়টা 3 লিটার, চতুর্থ 4 লিটার।
এভাবে।
তবে 100তম যে গরুটা আছে সে 100 লিটার দুধ দেয়। তাহলে গরু আছে কয়টা? 100টি, এবং প্রত্যেক গরু ইন্ডিভিজুয়াল ভাবে দুধ দেয়, তাই তো? এখন কথা হলো, বৃদ্ধ লোক যখন মানে মারা যাবে তার আগ মুহূর্তে তার 10টা ছেলে, তো 10টা ছেলেকে এই গরুগুলো ভাগ করে দিতে চান। কিন্তু উনি বললেন যে আমার গরুগুলো ভাগ করবো, বাট সবাই সমান সংখ্যক গরু পাবে এবং সমান দুধ পাবে। কিভাবে সে ভাগ করবে? সবাই সমান সংখ্যক গরু পাবে এবং সমান দুধের পরিমাণটাও সমান হবে। না, গরু তো 10টাই পাবে, 10টা গরু, 100টা গরু 10 ভাগ করে প্রত্যেকে 10টা করে গরু পাবে, এটা তো আমরা বুঝছি। কিন্তু এখানে কোন কোন গরু কে কে পাবে এটা আছে ব্যাপার। তো আমরা দেখি, আমরা যখন 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা যোগ করেছিলাম, তাই না, তখন একটা কৌশল ব্যবহার করেছিলাম। দেখো, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, এইভাবে যোগ করতে করতে আমরা যোগ মনে করো 96 যোগ 97 যোগ 98 যোগ 99 যোগ 100। এখন এটাকে আমরা ক ধরেছিলাম, তাই না? আমরা ফ্রেডরিক গাউসের যে সূত্রটা ব্যবহার করেছিলাম তখন এটা এভাবে দিয়েছিলাম। এরপরে কি করেছিলাম, এটাকে উল্টায় লিখেছিলাম, ক সমান এখানে 100 লিখেছিলাম যোগ 99 যোগ 98 যোগ 97 যোগ 96। আর এখানে লিখেছিলাম 1, এখানে 2, এখানে 3, এইভাবে আসছিল না? তো এখানে একটা কৌশল ছিল যে আমরা এই যে যোগফল, এই যোগফলটা কিন্তু ইকুয়াল, এই যোগফলটা ইকুয়াল, এই যোগফলটা ইকুয়াল, মানে এখানে 101, এখানেও 101, এখানেও 101, এখানেও কত 101। তো দেখো, ওই ব্যক্তি যদি এই কাজটা করেন যে প্রথম যে ছেলেটা একে যে গরুটা দিবে সেটা হচ্ছে কি ফার্স্টের দিকের 5টা দিবে, আর কি করবে লাস্টের দিকের 5টা দিবে। এই দেখো লাস্টের দিকের 5টা এখানে চলে আসছে, 1 2 3 4 5। এই দেখো, 101। ফার্স্টের দিকে 5টা দিল এবং লাস্টের দিকে 5টা দিল। কম দুধ হয় যে এরকম 5টা, আর বেশি দুধ হয় সেখান থেকে 5টা আনলো। এই 10টা হলো না? দুধ পেলো কয় কেজি বলো? 1 2 3 4, 505 কেজি দুধ পেলো। 505 লিটার, 505 লিটার দুধ পেলো। দ্বিতীয় যে ব্যক্তি সে পাবে কত? এই 6 নম্বরটা পাবে, 7 নম্বরটা পাবে, 8 নম্বরটা পাবে, 9 নম্বরটা পাবে, 10 নম্বরটা পাবে। আর ওই দিক দিয়ে কোনটা পাবে? 95 নম্বরটা পাবে, তারপরে 94টা পাবে, তারপরে 93টা পাবে, 92টা পাবে, আর 91টা পাবে, তাই না? এইগুলো যোগ করে দেখো, এও কিন্তু সেই 101, 101, 101, 101, 101, তার মানে এও কিন্তু সেই 505 লিটার দুধ পাবে। সবাই দুধ পেয়েছে সমান, গরু কি সমান পেয়েছে? পেয়েছে না? 10টা করে পেয়েছে না? এই 5টা আর ওই বেশি দুধের 5টা, এইভাবে কিন্তু তারা ভাগ করতে পারবে। বুঝতে পেরেছো? ঠিক আছে। তাহলে কত লিটার দুধ পেয়েছে? পেয়েছে কত লিটার? 505 লিটার করে প্রত্যেকে, তাই না? আর কয়টা করে গরু পেয়েছে? 10টা করে গরু পেয়েছে। সমান হয়েছে? Okay, thank you. বুঝছো?